৯৫% মুসলমানের বাংলাদেশে বেজাতিরা হিন্দুরা কিভাবে এত বড় সাহস পায় কোরআনুল কারীমকে নিয়ে তার অবমাননা করে, কোরআনুল কারীম তাদের মূর্তির পায়ের ওপরে রেখে দেয়। আমরা মুসলমানেরা প্রধানমন্ত্রী আপনার কাছে বিচার চাই, আপনি এদেরকে গ্রেপ্তার করে তদন্ত করুন, এই সাহস তাদেরকে কারা দিয়েছে? আপনি যদি বিচার না করেন আমরা মুসলমানেরা বসে থাকার জাতি না, মুসলমানেরা কাপনের কাপন বেঁধে ময়দানে নেমে যাবে এই ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা জিনিস মনে রাখবেন, এই ইহুদি খ্রিস্টানেরা কখনো কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না, এরা মুসলমানদের প্রকাশ্য শত্রু। এই ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের প্রকাশ্য শত্রু, মুসলমানদের প্রকাশ্য শত্রু। এজন্য আমি বলি, আমরা যারা ইমানদার দাবি করি, নিজেকে মুসলমান হিসাবে দাবি করি, প্রত্যেকেই নিজের জায়গা থেকে প্রতিবাদ করতে হবে। এই আমরা যদি এর প্রতিবাদ না করি, ইহুদি খ্রিস্টানেরা বেজাতিরা আরও সুযোগ পেয়ে যাবে। আমার বন্ধুগণ, এজন্য যখন ডাক আসবে, ওলামায়ে কেরামগণ যখন ডাক দেবে, তখন আমরা কাপনের কাপন বেঁধে একজন ঘরে বসে থাকবো না, সবাই মাঠে নেমে যাব। কোরআনুল কারীমকে নিয়ে তারা কিভাবে অবমাননা করতে পারে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ কোরআন নাজিল করেছি এবং এই কোরআনের হেফাজত আমি আল্লাহ করব। তবে দুনিয়ার ভিতরে যদি কেউ কোরআনকে হেফাজত করে, আমি আল্লাহ তাআলাও তাকে হেফাজত করব। এজন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআনের ইজ্জত রক্ষার্থে, কোরআনকে ভালোবাসি যদি আমরা, কোরআনের ইজ্জতকে রক্ষার্থে, কোরআনকে সম্মানের রক্ষার্থে আমরা মুসলমানেরা যখন যেখান থেকে ডাক আসবে, আমরা কাপনের কাপন বেঁধে ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা?
বেজাতিরা, তোমরা শুনে রাখো, জেনে রাখো, আরে তোমরা তো বাংলাদেশে মায়ের কোলে আছো, যেখানে ৯৫% মুসলমানের দেশ, যেখানে ৯৫% মুসলমানের বাংলাদেশ, সেখানে তোমরা মায়ের কোলে আছো। আরে মুসলমানেরা যদি প্রসাব করে দেয়, হে বেজাতিরা, তোমরা তো প্রসাবের ভেনায় ভেসে যাবা। এজন্য তোমরা যারা কোরআনুল কারীমকে নিয়ে অবমাননা করেছো, এই দুঃসাহস করেছো, তোমাদের বিচার অবশ্যই হবে। মুসলমানেরা বসে থাকার জাতি না, মুসলমানেরা কাপনের কাপন বেঁধে ময়দানে নেমে যাবে ইনশাআল্লাহ।